নতুন একটা দিন আর নতুন আশা। আজকের এই শুভ দিনটিকে আরো শুভ করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 28শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 11ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 31 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল বেলায় 5টা বেজে 38 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন 1টা বেজে 4 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 11টা বেজে 41 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে তিথি থাকতে চলেছে সপ্তমী তিথি সকাল 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের দিনের নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র বৈকাল বেলায় 5টা বেজে 29 মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ সকালবেলায় 7টা বেজে 41 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ সকালবেলায় 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 29 মিনিট থেকে রাত 9টা বেজে 30 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকালবেলায় 4টে বেজে 48 মিনিট থেকে সকাল 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 10টা বেজে 38 মিনিট থেকে দুপুর 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর 12টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 28 মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল থাকবে সকাল 7টা বেজে 54 মিনিট থেকে সকাল 9টা বেজে 18 মিনিট পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার 29শে অক্টোবর 2025 বুধবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে চলুন আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ 29শে অক্টোবর কর্কট রাশিদের জন্য দিনটি আরাম, মানসিক শান্তি এবং সম্পর্কের ক্ষেত্রে আনন্দের একটি দিন। গ্রহের অবস্থান আপনাকে সযত্ন এবং ঘনিষ্ঠ সংযোগের ওপর মনোযোগ দিতে উৎসাহিত করবে। মাসের শেষ দিকে প্লুটো সহ চন্দ্রের প্রভাব আপনাদের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং মুক্তি প্রদান করতে পারে।
কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনাদের মনের প্রয়োজন শান্তি এবং বিশ্রাম, এবং দিনটি সেই সুযোগ কিন্তু দেবে। আপনাকে সবসময় উৎপাদনশীল থাকতে হবে না, বরং আপনার শক্তিকে পুনরুদ্ধার করার কিন্তু খুবই জরুরি। বন্ধুদের মাধ্যমে সমর্থন এবং সুবিধা আসবে, যা আপনার আনন্দ বৃদ্ধি করতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের বিজনেসের ক্ষেত্রে দিনটি কেমন? আজ আপনার ভালো অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার পারফরমেন্সের উন্নতি ঘটবে। অতিরিক্ত অর্থ হাতে থাকলে তা কিন্তু লাভজনক সম্পদ ক্রয়ের জন্য ব্যবহার করতে পারেন। আজকের দিনে চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সমর্থন পেতে চলেছেন। আপনার কাজের প্রতি নিবেদন বজায় থাকবে এবং অপ্রয়োজনীয় বিতর্ক আপনাদের এড়িয়ে চলতে হবে। আপনার কার্যপ্রণালী হবে চিত্তাকর্ষণ। সামগ্রিকভাবে সন্তুষ্টির অনুভূতি থাকবে আজকের দিনে আপনাদের। শিক্ষার্থীদের জন্য আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন ফল রয়েছে? আজ ধীর গতিতে কার্য করার মাধ্যমে স্পষ্টতা অর্জন করতে হবে। নিজের মনকে শান্ত রাখলে আপনারা পড়াশোনায় বেশি মনোনিবেশ দিতে পারবেন। এর ফলে আপনাদের শিক্ষা লাভে বিশেষ সুবিধা প্রদান হতে চলেছে। ফিন্যান্সিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? আর্থিক আয় আপনাদের ভালো হতে চলেছে। তবে আজকের দিনে কিন্তু অর্থ নিয়ে বেশি লাভজনক চিন্তাভাবনা আজকের দিনে আসতে পারে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে আজ আপনারা একটু বিরত থাকুন। মানসিক শান্তির সাথে অর্থ পরিচালনা শুরু করুন, দ্রুত অনুমান করে নয়। প্রেমের সম্পর্কের জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন? আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে কিছু উপভোগ্য মুহূর্ত ভাগ করে নিতে পারেন। আপনার জীবনে একটি নতুন আনন্দময় অধ্যায় শুরু হতে চলেছে। নতুন মানুষের সাথে দেখা হওয়া আপনাকে কিন্তু খুশি প্রদান করবে। যদি সম্পর্কে থাকেন তবে নীরবতার মাধ্যমে বন্ধন করুন, এটি আপনাদের মধ্যে সম্পর্কের বিস্তার ঘটাবে। পারিবারিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? পারিবারিক সদস্যদের সঙ্গে মানসিক সংযোগ আরো গভীর হয়ে উঠবে। আপনি আপনার অন্তরঙ্গ বৃত্তের লোকেদের কাছ থেকে আরাম এবং সমর্থন পাবেন। আপনার পরিবারে এবং ব্যক্তিগত জীবনে আনন্দ এবং সুখ বজায় থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আজ আপনি ভালো শারীরিক সুস্থতা উপভোগ করবেন। আপনি উচ্চ উদ্যমী এবং দৃঢ় প্রতিজ্ঞ থাকতে পারবেন। তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তার কারণে শরীর অথবা মনে ভার অনুভব হতে পারে। তার জন্য আপনারা একটু বিশ্রাম নিন। উষ্ণ খাবার এবং পর্যাপ্ত ঘুম আপনাদের জন্য আজকের দিনে সেরা ওষুধ হয়ে দাঁড়াবে।
আজকের দিনের আপনাদের শুভ রং থাকবে সাদা অথবা ক্রিম কালার। এই রঙগুলি আপনার শারীরিক শান্তি এবং আবেগ আর সযত্নকে সমর্থন করবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2 এবং 7। আজকের কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, প্রতিদিন সকালবেলায় আপনারা স্নান করে শিবলিঙ্গে দুধ অর্পণ করতে পারেন। নিজের প্রতি কোমল হন এবং অতিরিক্ত সমালোচনামূলক হওয়া এড়িয়ে চলুন। বিশ্রামকে দোষ মনে না করে আপনারা প্রগতির একটি অংশ হিসেবে দেখুন, এটি আপনাদের জন্য খুবই ভালো হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজ 29শে অক্টোবর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে আজকের দিনে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 3টে বেজে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 3টে বেজে 28 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 17 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চল এবং গার্ডেন রিচ অঞ্চলে তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোরবেলায় 3টে বেজে 46 মিনিটে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 11টা বেজে 5 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 6 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।